আজকে সাহেবি কচু রান্না করব। আর এই কচুটা আমি কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাবো। তাই ভাবলাম আমার ভালোবাসার মানুষদের সাথেও আমি আজকে এটা একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। প্রথমে আমি সাহেবি কচুটা একটু হালকা সিদ্ধ করেছিলাম। কচুটা সিদ্ধ হওয়ার পর আমি যে কচুটা রান্না করবো এখন, প্রথমেই আমি তেলের মধ্যে শুটকিটা দিয়েছিলাম। তারপর একটু হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিব, সাথে একটু রসুন বাটা দিয়ে দিব আমি পরিমাণ মতো। তো দিয়ে ভালো মতো আমি কষিয়ে নিব। আর এই শুটকিটা হচ্ছে সিলভার কাপ মাছের শুটকি, এটা আমাদের হাতে বানানো, শ্বশুর বানিয়েছিল শুটকিগুলো। তো এই শুটকিগুলো দিয়ে রান্না করবো আমি। শুটকিগুলো আর দেখানো হলো না, খুব তাড়াহুড়া করে রান্না বসাইছিলাম, কারণ আজকে বাসায় আমার শ্বশুর শাশুড়ি ননসের ছেলে আছে। আর এই যে দেখেন কত বড় পাতিলে ভাত বসালাম। মেহমান থাকলে আমি এত বড় পাতিলেই রান্না করি। মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ভালো মতো তারপর আমি কচুগুলো দিয়ে দিব। কচুগুলো খেতে এত মজা ছিল কি বলবো, বোঝা যাচ্ছিল না এটা যে কচু। তো আমার শাশুড়ির মুখে তো এই কচুর নাম শুনে আমি হাসতে হাসতে শেষ। এই যে আমার মশলাটা কষানো শেষ, আমি কচুগুলো দিয়ে দিলাম। কচুটা আমার শাশুড়ি বাড়ি থেকে এনেছিল। শাশুড়ি বলছিল এই কচুটা অনেক মজা, তুমি খেয়ে দেখো। তো খাওয়ার পর বুঝলাম নাম যেমন খেতেও তেমন ঠিক মজা। খাওয়ার পর বোঝা যাচ্ছিল না এটা যে কচু, মাটির নিচে যে আলু হয় খেতে ঠিক তেমন লেগেছিল। যারা খেয়েছে তারা বুঝবে, যারা খায়নি তারা বুঝবে না। আমি খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। একটু হালকা ঝাল দিয়েছিলাম। আর আমার শ্বশুর শাশুড়িতে একদম ঝাল খেতে পারে না, ঝাল কম দিলে তরকারিটা কালারফুল হয় না। তরকারি একটু কালার না হলে আমার একদমই ভালো লাগে না। তারপরে এই যে আমার কষানো শেষ, আমি পরিমাণ মতো পানি দিয়েছিলাম যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তারপরে অন্য পাশে আমি একটু গরুর মাংস রান্না করব। তো আমার গরুর মাংস আগে থেকে কষানো ছিল ফ্রিজে, এই কষানো মাংস দিয়েই আমি রান্নাটা করব। অল্প কিছু আলু দিব আমি এখানে। তো আমার এই যে মাংসটা হতে হতে আমার কচুটা রান্না হয়ে যাবে। কচুটা হয়ে গেলে আমি লতি রান্না করবো, আবার শুটকি দিয়ে লতি রান্না করবো। প্রথম প্রথম আমার অনেক কষ্ট হতো দু চুলা রান্না করতে তরকারি, বাট এখন আমার একদম অভ্যাস হয়ে গেছে, এখন আর তেমন কষ্ট হয় না। প্রথম প্রথম যখন আমি দুই চুলা রান্না করতাম তখন খুবই কষ্ট হতো, কোনটা রেখে কোনটা নাড়া দিব আমি। এখন আমার অভ্যাস হয়ে গেছে, আমি একটা করতে করতে আরেকটা হয়ে যায়। আর এখন মাটির চুলা ছাড়া তো আমার ভালোই লাগে না। আগে তো বিরক্ত হয়ে যেতাম, মাটির চুলা রান্না করতে ইচ্ছা করতো না। আর গাইস, আমার গ্রামীণ রান্নাবান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখেছো সেটাও জানাবেন। অন্য পাশে তো আমার কচুটা হয়ে গেছে, ওদিকে মাংসটা কষাচ্ছিলাম, কে লতিটা রান্না করলাম শুটকি দিয়ে। আর আজকে লতিটাও অনেক ভালো হয়েছিল। আমার মাংসটা হতে হতে লতি হয়ে যাবে। আর এদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, ওকে গোসল করানোর পর তো চিল্লাফাল্লা শুরু করে দেয় ঘুমানোর জন্য। একটু অল্প করে ভাত দিয়েছিলাম। আমার হাতে তো একদমই খেতে চায় না ও, ছোট থেকে ও নিজে হাতে খেতে চায়। ভাত একটা খাবে সব ফেলে দেবে এমন অবস্থা করে। আপনারাই দেখেন কিভাবে ভাতগুলো নষ্ট করলো। দুই ভাই বোন দুই বিছানায় ভাত খাচ্ছিল, একজন তো অন্য রুমে, দাদার রুমে। সে তো মশারির ভিতরে ভাত খাবে, ওখান থেকে বের হবে না, কারণ বের হলে তোকে মাদ্রাসায় পাঠাবো, সেই জন্য মাদ্রাসায় না যাওয়ার জন্য মশারির ভিতর ঢুকে বসে আছে। আমি বাইরে ভাত খাবো না, আমি এখানেই ভাত খাবো। আর এই যে দেখেন আমার ছেলের অবস্থা, ওর দাদা দাদুকে দেখলেও একটু অন্যরকম হয়ে যায়, তখন ও আমাকে একটু ভয় পায় না, তো যা ইচ্ছা তাই করে। তো চেষ্টা করলাম এখান থেকে বের হওয়ার জন্য, বেরই হচ্ছে না, ওইখানে বসেই ভাত। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।